আওয়াজ এত কম থাকলে মানুষ শুনবো? মাইকের মতো কম।
রঙিন ফুলের চারা, বাহারি ফুলের চারা।
বাদল মিয়ার গলার তো ভালো উন্নতি হয়েছে।
ঠেল্লা ঠেল্লা কয়াইতাছি, কথাই বাইরে না মুখ দেয়া।
বোনের কথা না শুনলে কিন্তু খবর আছে।
খবর করার আপনি কেন? হ্যাঁ, ফুল গাছ লাগবে, ফুল গাছ নিয়ে বাড়ি যান।
ওই বেয়াদব, তো মুখে মুখে তর্ক করস কে? তোর
আচ্ছা রাখেন রাখেন, বাচ্চা মানুষ,
এরা যদি বাচ্চা কন তাহলে বাচ্চা কারা?
ছোট ভাই তো বাচ্চাই।
কন কি লাগবো আপনার?
শেফালি ফুলের চারা আছে?
ধ্যান ঢং করবেন না, মা আপা আগেরবার কয়ে গেছে হ্যাঁ জিনিয়া ফুলের চারা গাছ লাগবো।
আমি ঢং করতেছি না, আমার যদি একটা বাড়ি থাকতো আমি পুরা বাড়ি শেফালি ফুলের চারা দিয়ে সাজায় রাখতাম।
আগে আপনি একটা বাড়ি করেন, তারপরে এডি কোয়েন। এখন কোন কোন কালারটা দিব?
দুইটাই দিয়ে দেন টাকাটা
দুশো টাকা না তো একশো টাকা।
রাখ।
বাকি টাকা দিয়ে কি করবো?
আরে আমি তো টিউশনির টাকা পাইছি, আর টিউশনির টাকা দিয়ে মার জন্য ফুল নিচ্ছি, এটা আপনি রাখেন।
আমি বাড়তি টাকা নিব না।
আচ্ছা তাহলে আপনার ট্রিট পাওনা থাকলো, মানে আমি আপনারে খাওয়াবো।
এটা আবার কি? আপনি আমার খাওয়াইবেন? কি খাওয়াইবেন?
আপনি বলেন।
আচ্ছা আগে আপনার একটা চাকরি হোক, তারপর খাওয়াই।
চাকরি পাইলে তো না পাইলেই বলবো, আপনার ট্রিট পাওনা থাকলো।
কি
রেশমি ফুলের চারা আছে ওর কাছে।
আচ্ছা জিজ্ঞেস করে দেখি, না থাকলে ম্যানেজ করে দিবে।
আরে মেয়েটার জন্য না আমার মাই লাগে, কত সুন্দর একটা মেয়ে, অথচ রাস্তায় ঘুরে ঘুরে ফুলের চারা বিক্রি করে।
আমি তো খারাপ কিছু দেখি না, পরিশ্রম করে উপার্জন করতেছে।
তা ঠিক। আচ্ছা শোনো, এখন থেকে ফুলের চারা কিনতে যাওয়ার সময় আমার কাছ থেকে অবশ্যই টাকা নেবে, নিজের পকেট থেকে একটা টাকাও খরচ করবে না, খবরদার। পরে কিন্তু আমাকে আব্বু আম্মু বকা দিবে।
তুমি যে এত ফুলের চারা কিনতেছো, বিয়ের পর কি এসব নিয়ে যাবা?
অবশ্যই নিব।
আবির ভাইয়ের ব্যাপারে কি ফুফা রাজি হয়েছে?
কেন রাজি হবে না? কাপড়ের বিজনেস আছে, টাকা পয়সা আছে, সব দিক থেকেই ফিট।
কালকে কোন জায়গায়? ও হ হ চিনছি চিনছি। মা বয়ে রয়েছো কেন থমাইরা? খাওয়ান শুরু করো।
মন খারাপ থাকলে পেটে ভাত পড়েনি।
আমি তোমার আগেও কইছি, এখনো কইতাছি, যতবার জিগাবো আমি ততবারই কমু, জাফর ভাইয়ের আমি বিয়া করবো না।
তোর বয়স হচ্ছে না, বিয়া করবি না?
তো বিয়া করবো তাই বইলা
তাই বলে কি? এই ছাড়া নার্সারি আছে, টাকার অভাব আছে, ও নিজের ভালোটাও বুঝোস না। বিয়া কইরা আরামে থাকবি।
আমার তো আরামের দরকার নাই।
তোমার আরাম না দরকার থাকলেও আমাকে দরকার আছে। প্রত্যেকদিন ব্যান্ড ঠেলতে ভাল লাগে না। আর জাফর ভাই যদি দুলাভাই হয়, পুরো নার্সারি ড্যাম করে হয়ে যাবে।
ভালো কথা কইছস। হ্যাঁ বিয়া করবো, পরে পুরা নার্সারিটা তোর নামে লেখা দিব, আর হ্যাঁ বিকার থালা লইয়া রাস্তায় রাস্তায় ঘুরবো।
তোমার মনে যে কি চলতেছে এটা তো আমি বুঝি।
মনে যাই চলুক, জাফরে তোর বিয়া করতেই হইব।
আপনার পরীক্ষা কেমন হচ্ছে?
রেজাল্ট না দিলে তো বুঝতে পারতেছি না।
আপনার চাকরি হয়ে যাবে।
চাকরিটা হয়ে গেলে
কি করবেন?
বিয়ে করবো, আর তোমার জন্য একটা বড় নার্সারি করে দিব।
আপনি আমার দোকান থেকে চারা নিলে।
বলো কি খাবা?
আমি কি আর এগুলা বুঝি? আপনি যেটা দিবেন ওইটাই। টিউশনির টাকাগুলো এমনি নষ্ট করতেছেন, তাই ওগুলো জমাইলেও তো পারেন।
আমি টাকা জমায় কি করব, কার জন্য জমাবো? আচ্ছা শোনো, তোমার সাথে থাকতে আমার ভালো লাগে,
কিন্তু আপনার লগে থাকতেও আমার কেন জানি ডর লাগে।
কি খবর আনিস? চাকরি বাকরি টাকরি কিছু হবে না?
চেষ্টা তো করতেছি।
তোমার সাথে আমাদের একটু কথা ছিল।
তুই তো এখানে অনেকদিন ধরেই থাকিস, তোকে আমি কখনো পর মনে করিনি।
ফুপু, আমি কি কোনো ভুল করছি?
ওরকম কিছু না।
তুই তো জানিস মাহার বিয়ে ঠিক হয়েছে,
অনেক আত্মীয় স্বজন আসবে, আর এই বাড়িতে ঘর ফাঁকা বলতে তো একটাই। তাছাড়া
ওর শ্বশুর বাড়ির লোকজন তো আসা যাওয়া করবে। হ্যাঁ, কার মনে কি আছে, কে আবার কি ভাবতে কি বলতে কি বলে ফেলে।
আর বলতে হবে না,
তুই কিছু মনে করিস না।
আমি তো অনেকদিন যাবত আপনাদের এখানে আছি, এই শহরে তো আপনারাই আমার আগলায় রাখছেন। আমি আজীবন আপনাদের প্রতি কৃতজ্ঞ।
তাইলে তুমি একটা মেসটেজ দেখা উঠা পড়ো, টাকা পয়সা যা লাগে তুমি আমারে বলবা, আমি তো আছি।
টাকা পয়সা লাগবে না, এখন তো আমার টিউশনই আছে।
মামা কি করব বুদ্ধি দাও।
বুদ্ধি তো তোর আগেই দিছিলাম, মারে পড়াইতে বললে তো আর বাড়ি ছাড়া নোটিশ পেতি না।
বেলাইনের কথাবার্তা বাদ দাও,
টিউশনি কইরা কি মেসে থাইকা চলতে পারবি?
বাড়িতেও তো ঘর নাই যে গিয়ে থাকবো।
তাহলে তো আপনি অনেক বড় সমস্যা পড়ে গেছেন, থাকবেন কই?
বাসা খুঁজতেছি।
এটা মেসেজটা যান, কইছিলাম না টিউশনের টাকাটা অযথা নষ্ট না করতে, টাকাটা যদি জমাইতেন যে এখন তো কাজে লাগতো, সেটা তো করলেন না।
আচ্ছা যা হবে ভালোই হবে। তো শেফালি আমি যাই।
কি খবর আনিস? চাকরি বাকরি টাকরি কিছু হবে না?
ফুপা চেষ্টা তো করতেছি।
তোমার সাথে আমাদের একটু কথা ছিল।
জি ফুপা বলেন।
আনিস, তুই তো জানিস মাহার বিয়ে ঠিক হয়েছে, তোরা তো সমবয়স, কে আবার কি ভাবতে কি বলতে কি বলে ফেলে।
আমি আমি বুঝতে পারছি।
তাইলে তুমি একটা মেসটেজ দেখা উঠা পড়ো।
দোস্ত বল।
দোস্ত কনগ্রাচুলেশন, তুই তো বিসিএস ক্যাডার হয়ে গেছিস।
কি বলিস, রেজাল্ট দিছে?
আরে তোর রোল নাম্বার চেক করে দেখ, আমিও দেখছি, তুই এখন ভালো করে দেখ।
তাই নাকি? আচ্ছা দোস্ত রাখ, আমি দেখতেছি।
নে বাবা।
ফুপু আর না, আমি তো অল্প খাই, এত খাবার তো শেষ করতে পারবো না।
আরে দাও দাও, এই বয়সে না খেলে কবে খাবে? সারা তোমাদের বংশের প্রথম ক্যাডার বলে। আনিস বাবা, তোমার জয়েন করতে আর কতদিন লাগবে?
এখনো জানি না।
আমার মনে হয় আপনি কথাগুলো হুজুগে বলতেছেন, আরো ভাবেন।
আমি ভেবেই বলতেছি শেফালি, আমি চাকরিতে জয়েন করে তোমাকে বিয়ে করে ফেলবো, তারপর দুজন মিলে একটা সুন্দর বাসা দেখে উঠে যাব।
আমার আর আপনার পার্থক্যটা দেখছেন।
আমি এসব ভাবছি শেফালি।
যদিও আপনারা আমার মনে মনে আগে থেকে অনেক পছন্দ।
আপনি আপনি করে বললে দূরের মানুষ মনে হয়, তুমি আমারে আমার মতো করে তুমি করে বলবা।
আমার সময় লাগবো।
আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি।
বলো।
আবিরের সঙ্গে তোমার বিয়ে হচ্ছে না।
মানে কি বাবা?
তোর বিয়ে হবে আনিসের সাথে।
আবিরের সাথে তো আমার সব ঠিকঠাক।
বিসিএস ক্যাডারের ভার বোঝো তুমি?
আনিস কি রাজি হবে?
কেন হবে না? এই দুই বছর আমার এখানে থেকে যদি ও প্রিপারেশন না নিত, ওকে ক্যাডার হতে পারতো?
ফুপা চাচ্ছে যে তোর সাথে মাহার, মাহার সাথে যদি তোর বিয়েটা হয় আর কি।
মার সাথে কি?
ওদের দুজনকে কিন্তু সুন্দর মানাবে, তাই না?
ভীষণ সুন্দর মানাবে।
হ্যাঁ,
মাহার বিয়ে তো ঠিক হয়ে আছে।
ওই ছেলের অনেক রকম সমস্যা।
মাহা,
তোমার কোনো আপত্তি আছে কিনা সেটা বল।
তুমি কি বিয়েতে রাজি?
বাবা মা যেহেতু চাচ্ছে, আর আমিও ভেবে দেখলাম তুমি ঠিক আছো আমার জন্য।
আবির ভাই?
ও হয়তো একটু কষ্ট পাবে। আমার কি বাবা মাকে কষ্ট দেওয়া ঠিক হবে বলো? তুমি রাজি তো?
আমি তো।
কালকে সকালে রেডি থাকবে, আমি আর তুমি বাড়ি যাব।
আরে মাহাপা, অনেকদিন পরে এলেন, কন কি লাগবো?
এতদিন তো আনিস এসেই নিয়ে যেত, তাই আমার আশা হতো না, কিন্তু এখন থেকে আমরা দুজনই আসবো।
এখন কন কি লাগবো?
রেশমি ফুলের চারা হবে?
থাকবো না কেন? আপনি করার পর তো জোগাড় করে রাখছি, নেওয়ার কোনো নাম গন্ধ নাই।
রেশমি তো আমার পছন্দের ফুল, কিন্তু এখন থেকে আমি তোমার পছন্দের চারাই নিব। তুমি বলো।
আমার তো ওইটা পছন্দ।
শেফালি, তুমি একটা শেফালি ফুলের চারাই দাও। আমাদের দুজনের বিয়েতে কিন্তু তোমাদের দুজনকে আসতে হবে।
আপনারা বিয়ে করতেছেন?
আসবা কিন্তু।
কি রে, খাবি না?
ভালো লাগতেছে না।
ভাল লাগবো কেমনে? সিরাকাতায় ঘুমায় লাখ টাকার স্বপ্ন দেখলে তেমন হইব।
কি কইতেছিস তুই? আমি তো কিছুই বুঝতেছি না।
যারে কইছি হ্যাঁ বুঝলি হইব।
কি হইছে মা, আমারে ক।
না তুমি না এতদিন ঠিকই কইতা, আমার লেগে জাফর ভাই ঠিক আছে, হ্যাঁ ভালো মানুষ।
সত্য কইতেছস?
এতদিনে তুই একটা মনের মতো কথা কইছস।
এটা তো খুশির খবর। না খায় তাহলে কি হইলো? খাইলো।
আমার খাইতে ইচ্ছা করতেছে না।
খাইতে ইচ্ছা না করলে হইবো।
তোর এখনকার যে স্ট্যাটাস, এই স্ট্যাটাসের সাথে কি ওই নার্সারি ওয়ালির স্ট্যাটাস কোনভাবে যায় তুই বল?
মানুষের মন কি স্ট্যাটাস দিয়ে মাপা যায়?
তোর যা ইচ্ছা তুই তাই কর, ওনাদের দ্বারা তোর কিন্তু উপকার হচ্ছে।
ওনারা তো উপকার করছে, আমার থাকতে দিচ্ছে, খেতে দিচ্ছে, কিন্তু মামা আমি তো শেফালিকে, আমি যতদিন ঢাকায় শেফালি আমার একটা মানসিক সাপোর্ট দিচ্ছে না।
তোরে যে মানসিক সাপোর্ট দিচ্ছে তার ঋণ শোধ করবি না বাস্তবে যে তোরে সাপোর্ট দিচ্ছে তার ঋণ শোধ করবি, এটা একটু ভাববি না?
এই জন্যই তো তোমার কাছে আসলাম।
আমার মতামত তো আমি বলেই দিছি, এর একটা ব্যবস্থা নিতে হবে।
তাহলে তুমি বলছো কাবিনটা করে রাখতে?
কখন আবার আনিসের মতিগতি বদলে যায় কে জানে।
তাহলে এক কাজ করি, কালই কাজী ডেকে শুভ কাজটা শেষ করে ফেলি।
শেফালি, শেফালি,
বিয়া দাও দিতেছেন?
আমি তো তোমাকে ফোন করছিলাম।
কি কইতেছেন হেরা কইয়া জান গা তো এখান থেকে।
মন খারাপ?
মন খারাপ হবো কেন?
আচ্ছা চলো।
কই যাবো আমি?
ফুপা ফুপুর সাথে পরিচয় করিয়ে দিব।
অপমান করতে নিবেন?
তোমার তাই মনে হয়?
আপনার লগে না মাহাপার বিয়া ঠিক হয়ে আছে, কদিন পরেই না আপনার বিয়া।
আমার সাথে তো আমার বিয়ে আগে ঠিক হয়ে আছে।
মাহা কোথায়?
আমি তো জানি না।
মাহা তো ফোন ধরছে না। আমি তো ভাবলাম তোরা একসাথে আছিস।
মাহার সাথে আমার কথা হয়নি। এই তুমি আসো।
কে আবার?
এই মেয়ে কে?
তুই কি ওকে বিয়ে করে ফেলছিস?
আমি আসলে সিদ্ধান্ত নিয়েছি ওকেই বিয়ে করব।
কি ফারুক মিয়া, তুমি না ওরে সারপ্রাইজ দাও, এখন তো নিজেই সারপ্রাইজ দিয়া দিল।
এই জন্যই মাহা ফোন ধরছে না।
আমার অনেক উপকার করেছেন, আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আমার মনের বিরুদ্ধে গিয়ে মাহাকে আমি বিয়ে করতে পারবো না।
মা, আমি আবিরকে বিয়ে করে ফেলেছি। আমি আসলে বড় চাকরির লোভে পড়েই তোমাদের কথায় আনিসকে বিয়ে করতে রাজি হয়েছিলাম। শেষে মনে হলো আবির তো আমাকে ভালোবাসে, আর আমিও তো বাসি।
এদিক ওদিক দুদিকেই ভালোবাসা জিতে গেল।
বড় কামের কথা কইলেন।
আমাদের বাসা খুঁজতে হবে না, থাকবো কোথায়?
এটা তো ভাবি নাই।
আমাদের বাসার কিন্তু একটা সুন্দর নাম থাকবে। আমি বড় করে নেম প্লেটে লিখে বাসার সামনে ঝুলিয়ে দিব।
নাম ঠিক করছেন?
একটা ফুলের নাম।
কি ফুলের নামে?
শেফালি ফুলের নাম।